সন্ধ্যার সময় আমি ভিজাইছি, আজকে যে কালারটা হয়েছে পানির, এটা কিভাবে দেই সেটাও দেখাবো। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনার কথা বলছেন, এটা আমি কালকে দিব পানিটা, আজকে বিকালে এই যে ভিজায় রাখলাম, আর এটা কালকে বিকালে ভিজাইছি আজকে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আসলে প্রচুর গরম, ঘামতে ঘামতে অবস্থা খারাপ। তো থরের কবুতরগুলার হাইড্রোসল স্যালাইনটা দিছি, প্রচুর গরম সেই কারণে। আর এখন তো প্রায় শীত কাছায় আইসে, কাছেই শীত, এখনই সকালবেলা মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। তো আমাদের কবুতর যেগুলো আছে মাশাআল্লাহ খুব ভালো দম করতেছে। তো আধা ঘন্টার উপরে দম পাইছি আমি, এই কারণে আমার কবুতরগুলা ওই যে মানে উড়া নামার পরে ডানা ছেড়া দিয়ে হাঁপায়, ওই হাঁপানোটা বন্ধ করার লেগে কি দেই সেটাই দেখাবো। আর চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা শেয়ার করে দিন সবাই। তো ভিডিওটা শুরু করি।
এখানে আমরা এক লিটার পানি নিছি, আর এটা দেড় লিটারের মগ। আমি প্রথমে প্রথমে কি দিতাছি সেটা একটু লক্ষ্য করবেন, টান না টাই না সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে এই জায়গায় আছে সপ, ঠিক আছে, সপ বলে কিংবা মিষ্টি জিরা বলে অনেকেই। এটা দেখেন আমি কতটুকু দিই, মানে এই যে দেখেন অল্প একটু, হ্যাঁ এক মুঠো না, ছোট করে একটা মুঠ, বড় মুঠ না। এখানে দিলাম সব দিয়ে দিলাম, মানে হাফ মুঠ, মানে আধা মুঠ, ঠিক আছে। এই গেল একটা আইটেম, পাঁচটা আইটেম লাগবে টোটাল। এখানে আছে ধনিয়া, ঠিক আছে, কাঁচাটা, এগুলো সব কাঁচা ধনিয়া। এই যে ধনিয়া নিলাম, মানে ওটা সব যা দিছি তার সাথে একটু বেশি, মানে এক মুঠ দিলাম, একটু বেশি আর কি, এক মুঠ। এই গেল দুইটা আইটেম, দুইটা আইটেম। তারপরে আসি কাতিলা, ঠিক আছে। এই যে কাতিলা অনেকে চিনে না, আসলে আমি একটু বোঝানোর লেগে দেখাই দিই। এটি এগুলো পাওয়া যায় সব এই যে বাজারে বড় যে মুদি দোকানগুলো আছে না, মশলা বিক্রি করে, ওদের দোকানে পাওয়া যায়। তারপরে আপনার এই বাইনার দোকানে পাওয়া যায়। এটা হচ্ছে কাতিলা বলে, হ্যাঁ, এটা মানুষে খায়, এগুলো সবই মানুষের প্রয়োজনীয় জিনিস। এই হলো কাতিলা। এখান থেকে আমি কয়টা ইউজ করি দেখাই, যেহেতু আমার এক লিটার পানি লাগে, বেশি লাগে না। এই যে দেখেন মাত্র চার পাঁচটা দানা দিলাম, ঠিক আছে। এগুলো কিন্তু ফুললা ম্যাজিক বলের মতো অনেকগুলো হয়ে যায়। এখানে এই যে মাত্র ছোট ছোট চার পাঁচটা দানা দিলাম। এই হলো কাতিলা। এই গেল তিনটা আইটেম। এখন আসি চিরতা, ঠিক আছে। এই যে চিরতা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান চিরতা। আরেকটা আছে কালো মেঘ। তো কালো মেঘ আমি আগে দিছি, যেহেতু আমি অরিজিনাল চিরতা পাইছি, তো চিরতা এই জায়গাতে দিয়ে দিব। মানে এটা পরিমাণ মতো আমি কতটুকু দিই, চাইলে এতটুকু দিতে পারেন, একটু কম বেশি হলেও সমস্যা নাই। এই হলো মানে ছোট ছোট তিনটা ডাল এই যে দিয়ে দিলাম। এই হলো চিরতা, হ্যাঁ।
এই হলো চারটা আইটেম। এইখানে আসি মেন যে জিনিসটা, এই যে বাবারে বাবা খোলা যায় না, এত টাইট করে লাগাইছি। আসলে ভিডিওগুলো শর্ট বানাইতেছি আমি একটু মানে তাড়াহুড়া করি। এখানে এই যে আছে দুলালের, মানে শেষই প্রায়, অল্প একটু আছে, এই দুলালের তালমিশ্রি, ঠিক আছে, ইন্ডিয়ান তালমিশ্রি দুলালের। এখানে আছে মানে অল্প একটু আছে, আবার আনতে হইব, সময় পাইনি। এখানে বেশি না, মানে এই যে এরকম বড় বড় তিন চারটা টুকরা দিলেই হয়ে যাব। এই যে দিয়ে দিলাম। এই যে টোটাল পাঁচটা আইটেম আমার কমপ্লিট। আর ওখানে অল্প একটু আছে, ওটা পরে ইউজ করবো। এই হলো বিষয়। ভিডিওটা না টাইনা দেখবেন তাহলে ভাই বুঝতে পারবেন, আসলে অনেকে অনেক প্রশ্ন করেন। এই হলো বিষয়, এই পাঁচটা আইটেম। যেমন আজকে বিকালে আমি এটা ভিজাইলাম কবুতর, কালকে দুপুরে কিংবা বিকালে যে সময় খাবার পানি দিব, খাবার দিব, খাবারের পরে এই পানিটা দিব, ঠিক আছে, একটা না তিন দিন। এই পানিটা আজকে আমার দ্বিতীয় দিন যেতেছে। আর আমি গতকাল রাত্রে এই যে দেখেন পানি ভিজায় রাখছিলাম, মানে এই জিনিসটা বানায় রাখছি। এটা আজকে এই যে কবুতরের খাবার দাবার শেষে আমি কবুতরে দিব, ঠিক আছে। এই যে দেখেন সব কিছু আছে। আমার এক লিটার পানি লাগে, আপনার কবুতর আমার খুবই কম আছে, পঁয়ত্রিশটা কবুতর রেসার মেসার লইয়া এক লিটার হয়ে যাব। এই হলো পানিটা, মানে কালকে সন্ধ্যার সময় আমি ভিজাইছি, আজকে যে কালারটা হয়েছে পানির, এটা কিভাবে দেই সেটাও দেখাবো। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনার কবুতরের আমি স্ক্রিনে শেয়ার করে দিতেছি, কবুতর ওই উইরা নামার পরে ডানা ছেড়া দিয়া মুখ দিয়া শ্বাস ছেড়া যেভাবে হাঁপায়, তো ওই জিনিসটা এটা আপনি দিতে হবে একটা না তিন দিন, ঠিক আছে, একটা না দুই দিন তিন দিন, দুই দিন তিন দিনের বেশি দেওয়ার দরকার নাই। তো দেখা যায় চার দিন পাঁচ দিন যদি কেউ করেন সেক্ষেত্রে কবুতরে ঠান্ডা লেগে যাব, মানে হিতে বিপরীত হইব। তো এটা উপকার না হয়ে আরো ক্ষতি হয়ে যাব, কথা বলছেন। এটা আমি কালকে দিব পানিটা, আজকে বিকালে এই যে ভিজায় রাখলাম, আর এটা কালকে বিকালে ভিজাইছি, আজকে কবুতরের খাবারের খাওয়ার পরে যে পানিটা দিই এই পানিটা ইউজ করবো। তো কবুতরগুলোর খাবার দিয়া পানি দিয়া আমি দেখাই। এই দুইটা জিনিস খুবই ভালো, আমি গত বছরে দিছি, তার আগের বছরে দিছি। উইরা নামার পরে দেখা যায় কবুতর হাঁপায়, শরীর ছাইরা দেয়, ওই হাঁপানোটা বন্ধ হয়ে যাইব। কিন্তু আরেকটা জিনিস মানে বইলা দিই, কবুতর একেবারে আপনার কবুতর সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ মিনিট উঠতে হইব, পঁচিশ থেকে তিরিশ মিনিট, তারপরে আপনি এটা ইউজ করবেন। দেখা যায় দশ মিনিট পাঁচ মিনিট উড়ে, তখন এটা ইউজ করবেন না। তো এই হলো বিষয়। তো কবুতরটাকে খাবার পানি দিয়ে দেখাই। আমি লাস্টবার আবার দেখাই দিতেছি, বারবার দেখাই দিতেছি। এটা হচ্ছে চিরতা, ঠিক আছে, এটা হচ্ছে চিরতা। আপনি দেশিটাও নিতে পারেন, ইন্ডিয়ানটাও নিতে পারেন। এটা হচ্ছে ধনিয়া, ঠিক আছে, এটা হচ্ছে ধনিয়া।
কাঁচাটা। আর এটা হইছে সব বলে, এই যেটা সব বলে অনেকে, এই মিষ্টি জিরাও বলে অনেকে, আমরা জানি আসলে নতুন করলে এই ভিডিওটা, এই মিষ্টি জিরাও বলে অনেকে। আর এটা হইছে কাতিলা, ঠিক আছে, এটা হইছে কাতিলা। এটা খুবই ভালো একটা জিনিস। কবুতরের এক লিটার পানিতে চার পাঁচটা চারটা দিলে আনাপ, তিনটা চারটা দিলে আনাপ। আর এটা হইছে মানে আমার শেষ আসলে দুলালের তাল মিশ্রি, ঠিক আছে, ইন্ডিয়ান তাল মিশ্রি যেটা বলে। এই হলো পাঁচটা আইটেম। এই পাঁচটা আইটেম দিলে কবুতরের উইরা নামার পরে কবুতর হাঁপাইব না, ডানা ছেড়ে দিয়া মানে মুখ দিয়া নিঃশ্বাস নিব না। এটা আমি নিজে দিয়া খুবই উপকার পাইছি, তো মানে খুবই ভালো। তো অন্য অন্য যারা আরও আমার সাথে ভালো জানে তারা অনেকটা দিয়া করে, আমি এটা দিয়া করি, আমার কবুতরগুলো হাঁপানো কমাই। আলহামদুলিল্লাহ আমাদের কবুতরের খাবার শেষ। আমি এক জায়গায় গেছিলাম, খালি খাবার দিয়া কোনো রকম দৌড়দা গেছে, আবার দৌড়দা আইলাম। এই হলো কবুতরগুলা খাবার খাইছে, পানি খাওয়ার লেগে রেডি। তো পানিটা আমি এখানে রাখছি, এই যে পানিটা, ওই পাঁচটা আইটেমের যে পানিটা গতকালকে এরকম, আজকে এখন পাঁচটা বাজতেছে, এরকম পাঁচটা বাজে আমি এটা ভিজিয়ে রাখছিলাম, এই যে আজকে পাঁচটা বাজে দিতেছি। তো এই পানিটা আজকে ভিজাইছেন, কালকে খাওয়াই দিব। দেখা যায় পরশু দিন খাওয়াইবেন, সেক্ষেত্রে পানিটা যদি আপনার এই মানে ভিজলা ভিজলা হয়ে যায় কিংবা পিছলা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কবুতরের লেগে সমস্যা হইতে পারে। এই যে পানিটা এভাবে সাইকা খাওয়াবেন, দেখছেন এই যে চিরতা এটা সেটা অনেক কিছু, যে পাঁচটা আইটেম দিচ্ছি পাঁচটা আইটেম এনে আছে। আমার এক লিটার পানি লাগবো, এক লিটার পানি হয়ে যাব। একটু বেশি হয়েছে সমস্যা নাই, একটু বেশি হয়েছে ওটা বের করে ফালাইলে হইব, প্রবলেম নাই। আর এই যে সব ধনিয়াটা, ওই যে কাতিলা কিন্তু আমি দুই সাইডে দিছি, এই যে দেখেন কাতিলা, এই যে কাতিলা ফুললা কতটি হয়েছে, এটা একটু চিপড়ায় নিতে হইব। হ্যাঁ, আমি একা ভিডিও করতেছি তো চিপড়াইতে পারতাছি না, তো একটু চিপড়ায় নিছি। এই যে এইগুলা সব ফালাই দিলাম, এটি আমার আর দরকার নাই, এটি সব ফালাই দিলাম। এখন হইছে এই যে পানিটা আমি কবুতরের দিয়া দেখাই, এই যে পানিটা, এই পানিটাই কবুতরের খাইতে দিব, দিয়া দেখাই খায় কিনা। এ পড়িস না, পড়িস না, বিসমিল্লাহ। এই পানিটা খাওয়াইলে কবুতর হাঁপানো বন্ধ হয়ে যাবো, কবুতরের ফ্লাইং বাইরে যাবো মশালাই দিলে। এই যে দেখেন পানি খাইতেছে। তো আমি এটা দিয়ে খুব ভালো উপকার পাইছি। আপনারা আমি যে মেডিসিনগুলো মানে যে প্রাকৃতিক জিনিসগুলো দিছি ওগুলোর নাম বলে দিছি, যে কোনো বড় আপনার বাইনার দোকান, তারপরে সে মুদি দোকান, ওখানে পাবেন। তো এই ছিল কবুতরগুলা। আর কবুতরগুলার লেগে সবাই মাশাআল্লাহ লিখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিও এনে শেষ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।